হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে সবাই মিলে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে চাই। ফ্যামিলির বেশ কয়েকজন কিন্তু একসঙ্গে ছিলাম, ননদ, ননদের হাজব্যান্ডরা ছিল, আমার শাশুড়ি ছিল, মেয়ে ছিল। আমরা কিন্তু বেশ আনন্দ করতে করতে, গান শুনতে শুনতে আর সবুজ রাস্তা, অনেক সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমার ছোট্ট মামাতো দেবর, প্রায় আমার বাসায় আমার সব কাজে আমার সঙ্গে সহায়তা করে। সামনে থেকে রাস্তাগুলো দেখতে এত বেশি ভালো লাগছিল, দুই পাশে গাছের সারি, তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। অ্যাট লাস্ট ঘুরতে ঘুরতে আমরা সবাই চলে গেলাম রাজশাহী সাফিনা পার্কে, যেটা গোদাগাড়িতে অবস্থিত। গাড়ি থেকে নেমে বাইরে কি কি আছে সেটা একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি যেহেতু অনেক আগে এসেছি, তখন পার্কটা রিক্রিয়েট করা হয়েছিল না। এক কথায় বলতে গেলে আমি পুরাতন সাফিনা পার্কটা দেখেছি আর নতুনটা দেখে এতটাই অবাক হয়েছি, এত বেশি সুন্দর করেছে বলে বোঝানো যাবে না। প্রায় নাটোরের গ্রিন ভ্যালিকে হার মানিয়ে দিবে রাজশাহীর এই সাফিনা পার্ক। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য ডাইনোসর তৈরি করে রাখা হয়েছিল এখানে, সঙ্গে মিউজিক অ্যাড করা ছিল আর মিউজিকের তালে তালে ওগুলো কিন্তু নাচছিল। আশেপাশে সৌন্দর্য এত অনেক সুন্দর ছিল, আমিও ভাবলাম নিজের ভিডিওটাও একটু বানিয়ে নিই। আমার বেশ কিছু ভিডিওতে হয়তো ওকে তোমরা দেখেছো, আর আমি এর আগে ওর পরিচয় দিয়েছি যে ওকে এত সুন্দর তাজা তাজা ফুলের গাছগুলো আর কালারগুলো দেখতে এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল ওগুলোর মধ্যে ঝাঁপিয়ে পড়ি। এই জায়গাটা মূলত নাটোরের গ্রিন ভ্যালি পার্কে যে ফ্লাওয়ার ভ্যালিটা রয়েছে ওইটার মতো দেখতে, ফুলে ফুলে সুন্দর করে সাজানো। আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছিল আর অনেক বেশি মজা করছিল। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা একটু গরমে অস্থির হয়ে গিয়েছিলাম, যার কারণে বাচ্চারা সহ আমরা সকলে আইসক্রিম খেয়েছি এখানে দাঁড়িয়ে। বাচ্চারা ওদের পছন্দ মতো আইসক্রিম নিয়েছিল আর আমরা সবাই বড়রা চকবার নিয়েছিলাম। বিশেষ করে চকবার আইসক্রিমটাই আমার অনেক বেশি পছন্দ। ঘুরতে ঘুরতে সেই ভাইরাল গাছের সামনেও চলে গেলাম, যে কিনা কথা বলে। তো এই কথা বলা গাছটা কিন্তু পার্কটা তৈরি হওয়ার সময় অনেক বেশি সাড়া ফেলেছিল। এইদিকে আমার সানায়া মিমিটা ঘুরে ঘুরে অস্থির হয়ে গিয়েছিল, সে পানি চাচ্ছিল, তাই তাকে পানি খাওয়ানো হচ্ছিল। এই দিকটা মূলত পিকনিক সাইটের স্পট, যেখানে হয়তো সবাই পিকনিকে আসে বা বসে রেস্ট নিতে পারে, রান্না খাওয়া করতে পারে ইত্যাদি ইত্যাদি। ওই দিকটায় বেশ কিছু রাইডস ছিল, আসলে বেশ কিছু না, অনেকগুলো রাইডস আছে এখানে। আর অনেক সুন্দর এই যে লাইন ছাড়া ট্রেন চলছে, এটাই তোমরা পুরো পার্কটাকে কিন্তু ঘুরে দেখতে পারো।
সামনের দিকে যখন হাঁটছিলাম ভেতর দিকে ওয়াটার পার্কটা দেখা যাচ্ছিল। বিশ্বাস করো, নাটোরের গ্রিন ভ্যালি পার্কের যে ওয়াটার পার্কটা রয়েছে এটার থেকে রাজশাহী সাফিনা পার্কের এই ওয়াটার পার্কটা এত বেশি সুন্দর যা বলার মতো না। আর আমার কাছে দেখে মনে হয়েছে স্পিড বোট চলার ওয়েটাও এখানে অনেক বেশি বড় ছিল। আর স্পিড বোটে রাইড করার জন্য এখানে অনেক বেশি বড় লম্বা একটা লাইন ছিল, যার কারণে আমরা আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, আবার সামনের দিকে চলে গেলাম। আরেক পাশে হাঁটতে হাঁটতেই বাঁশের বাগানটা চোখে পড়লো। গ্রিন ভ্যালি পার্কেও ঠিক এইরকম একটা বাঁশবাগান দেখেছিলাম। সম্ভবত ওটা ঝাউ গাছের বাগান ছিল, আসলে ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। আর এই যে এইখানে ছোট্ট একটা লেক ছিল বাঁধানো, আর এখানে কিন্তু রাইড করার জন্য আমার ফ্যামিলির সবাই গিয়েছিল, বাট আমি যাইনি, আমি সাইডে একটু হাঁটাহাঁটি করে বসেছিলাম। আমার সানায়া বেবির আম্মু ওখানে রাইড করতে নেমেছিল, আর বেবি তো ভয়ে যায়নি, ও চলে এসেছিল, আর আমরা ওকেই পাহারা দিচ্ছিলাম বসে থেকে। যাই হোক, ও অনেক মিষ্টি, তাই না? প্রায় ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম, কিন্তু রিসর্টের ওই সাইডটা কেন জানি যেতে ইচ্ছা করলো না, তাই ওই দিকটা যাইনি। তো এইখানে যতগুলো জিনিস ঘুরে ঘুরে দেখেছি সবকটাই কিন্তু নাটোরের গ্রিন ভ্যালি পার্কে রয়েছে। আমার মনে হয় এখানকার সৌন্দর্যটা আরও অনেক বেশি, বিশেষ করে যারা রাজশাহীতে থাকে তাদের কষ্ট করে আর গ্রিন ভ্যালি যাওয়ার প্রয়োজন হবে না। আর এইখানে সাফিনা পার্কের ভেতরেই কিন্তু কসমেটিকের বিভিন্ন ধরনের দোকানপাটের বাজার রয়েছে, যেটা আমি নাটোর পার্কে দেখিনি। ওখানে পার্কের ভেতরে শুধু একটাই স্টল দেখেছিলাম, আর এখন কি অবস্থা বলতে পারবো না। অনেক ঘুরে বেড়ানোর পর সবাইকে ক্ষুধা পেয়ে গিয়েছিল, আর এই জন্য সবাই খাবার জন্য একটা স্টলে বসেছিলাম আর চটপটি ফুচকা খেয়েছিলাম। আর ওটার পরে কিন্তু আমার একটা দোকানের চা বানানো দেখে অনেক বেশি লোভ লাগছিল, তাই আমি আর আমার একটা ননদিনী ওখানে দাঁড়িয়ে চা খেয়েছি। চাটা কিন্তু বেশ ভালো লেগেছে এখানে। আর চা স্টলে যে ভাইয়াটা চা বানাচ্ছিলেন ওনার সঙ্গেও বেশ ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছে। তোমরা যারা পরবর্তীতে সাফিনা পার্কে বেড়াতে যাবে, যারা চা খেতে চাও ভালো মানের, এই ভাইয়ার স্টলে কিন্তু অবশ্যই আসবে। আসলে এই ভাইয়ার স্টলের নামটা হয়তো বা ছিল ব্রেক টি স্টল, আমার অতটা মনে নাই। তবে তোমরা যদি এখানে এসে চা খাও বেশ ভালো মানের একটা চা খেতে পারবে। তো চায়ের মধ্যে এই যে দেখো কতগুলো মালাই দেওয়া হয়েছে। মালাই চা না হলেও এটা কিন্তু মালাইয়ে ভর্তি ছিল আর অনেক বেশি টেস্টি ছিল। শেষের বেলায় তো আমাকে চামচের সাহায্যে ওগুলো তুলে খেতে হয়েছে। আর যাই হোক, সন্ধ্যা লেগে গিয়েছিল। আর ভেতর থেকে দূর থেকে পার্কের গেটটা অনেক বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল ডিজনিল্যান্ড দেখছি দূর থেকে। আর আমার মনে হয় এই পার্কের গেটের ডিজাইনটাও ওইটার আইডিয়া নিয়েই করা হয়েছে। যেহেতু সারাদিন ঘুরে বেড়ানোর পর সন্ধ্যা নেমে গিয়েছে আর বাসায় ফিরতে হবে, তো আমরা সবাই পার্ক থেকে বের হয়ে গিয়েছিলাম। আর তারপর যেই যার মতো আবার সিটগুলো নিয়ে নিয়েছিলাম। আর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। টাটা অ্যান্ড আল্লাহ হাফেজ।